হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
ভাদু থেকে বলছি।
হ্যাঁ বলেন, কি হয়েছে?
আমাদের এখানে একটা বাল্যবিবাহ হচ্ছে, 18 বছর হয়নি তাও মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছে।
কি বলছো? কোথায় এটা?
ভাদুতে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম ময়না।
আর মেয়ের বাবার নাম?
মেয়ের বাবার নাম আকবর আলী।
ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি আসেন।
আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, নামটা জানো কি? আমি এখন তাড়াতাড়ি চলি।
হাত তালি।
কোথা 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 যাও না জি।
আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, নামটা জানো কি? উরে তোমার নাম কি? কি তোমার বাবার নাম আকবর আলী, কথায় কথায় মারি তালি, নামটা জানো কি? আমি এখন তাড়াতাড়ি চলি। ময়নার মা, ও ময়নার মা, তুমি কি বাড়িতে আছো? ময়নার মা,
হ্যাঁ, কে এসেছে?
আমি ঘটক।
তা কিসের জন্য?
তোমার মাইয়াটা বিয়ে দিবা?
আমার মেয়ে তো ক্লাস 8-এ পড়ে, বয়সে ছোট।
কথা খুব ভালো।
তাহলে ভেবে দেখা যাক, ময়নার বাবাকে বলি।
আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, নামটা জানো কি? আমি এখন তাড়াতাড়ি চলি।
ও ময়নার বাবা, ময়নার বাবা, কোথায় আছো? ময়নার বাবা, শুনছো? হ্যাঁ, কি হয়েছে? তা ঘটক এসেছিল ময়নার বিয়ের জন্য, বিয়ে কি দিবা?
ভালো ছেলে হলে বিয়ে দেবো, গরিব মানুষের মাইয়া।
তা তুমি ঘটককে বলো দেখো তাহলে।
ঠিক আছে। ও আকবর আলী, তুমি কি বাড়িতে আছো?
হ্যাঁ, কি হয়েছে বলে?
তো বিয়ে দিবা?
তো ছেলে কেমন, কি করে?
ছেলে খুব ভালো, ডাক্তারের চাকরি করে।
ওরে আল্লাহ, ডাক্তারের চাকরি করে, তখন বিয়ে দিতেই হবে।
ঠিক আছে, বিয়ে দিয়ে দেবো। তা আমার কি রইলো?
তোমার হলো 5000 টাকা।
ঠিক আছে। আমার নাম তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, নামটা জানো কি? আমি এখন তাড়াতাড়ি
ময়না, ময়না, ও ময়না, কোথায় আছিস? ময়না শোন এখানে। হ্যাঁ মা, কোথায় ছিলি এতক্ষণ?
খেলছিলাম।
শুধু খেলা খেলা। তোর বাবা তোর জন্য পাত্র খুঁজেছে, 29 তারিখে তোর বিয়ে।
না মা, আমি এই বিয়ে করতে পারবো না মা, আমি এই বিয়ে করবো না।
তোকে এই বিয়ে করতেই হবে।
না মা, আমি এই বিয়ে করবো না। 18 বছরে বিয়ে দেওয়া সরকারি আইনত অপরাধ। আমি এই বিয়ে করবো না। কালু, কালু করে কালু, কি হয়েছে? আজকে তো তুই ভুলে গেছিস আমার বিয়ে, আমি ভুলে যাবো। তো তোর লোকজন কই? আমার লোকজন পিছনে। ওই না, কি মজা কি মজা, দই মিষ্টি খেতে আজ আমার বিয়ে, কি মজা কি মজা, দই মিষ্টি খেতে পাবো। আইসো, চলে যাও। ও
একটা হাততালি, একটা হাততালি।
আস্তে আস্তে চলো চলো চলো। ও
চাটু দাদা এপিএনএ।
রাস্তা যেতেছে না, কত দূর হবে বাড়ি? ওই রাজধানী রাস্তা। ও
চিট্টু এসছে।
ও
সাবস্ক্রাইব করার পর প্লিজ ঘন্টা বাজান, এই চ্যানেলে নতুন ভিডিও।
তো তোমার কাজী কই? হ্যাঁ কাজী কই? খালি আসছি, লেসা করি। কাজী আই এখানে। কাজী সাহেব, ও কাজী সাহেব বাড়িতে আছো? কি আছে গো? আছি গো। আমার মেয়ের বিয়ে, চলো তো বিয়েটা পড়িয়ে দিবেন। আমি আসছি বেরিয়ে থেকে, তুমি যাও। ঠিক আছে। ও এলো। কোথায় বিয়ে? কিছু প্যান্ডেল ট্যান্ডেল কোথাও তো দেখতে পাচ্ছি না। আকবর আলী, ও আকবর আলী, এদিকে এদিকে চলেন, এদিকে। জামাই বাবাজি, আপনার নাম কি? কালু। তোমার বাবার নাম কি?
সখী তুই এসেছিস? হ্যাঁ এসেছি। ওখানে বস। ঠিক আছে। সখী, তোকে আমার এই বিয়ে যে করে ভাঙতে হবে। ঠিক আছে, আমি তোমার বিয়ে যেভাবে হোক আমি তোমার বিয়ে থামাবো। আমি তোমার এই বিয়ে হতে দেবো না। দরকার হলে পুলিশকেও ফোন করবো, তারপর আমি তোমার এই বিয়ে হতে দেবো না, দেবো না। ঠিক আছে, তুই যা করবি তা তাড়াতাড়ি কর। ঠিক আছে। কি করে কি করে কি করে, পুলিশকে ফোন লাগাই। হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
ভাদু থেকে বলছি।
হ্যাঁ বলেন, কি হয়েছে?
আমাদের এখানে একটা বাল্যবিবাহ হচ্ছে, 18 বছর হয়নি তাও মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছে।
কি বলছো? কোথায় এটা?
ভাদুতে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম ময়না।
আর মেয়ের বাবার নাম?
মেয়ের বাবার নাম আকবর আলী।
ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে।
এখানে বসবো এমনি আমরা। বসো।
জামাই বাবাজি, তোমার নাম কি? কালু। তোমার বাবার নাম কি?
আরে আরে, কি হচ্ছে? মেয়ের বাবা, মেয়ের বাবা কনস্টেবল, মেয়ের বাবা, ছেলের বাবা, ছেলের বাবা, ছেলে কনস্টেবল, ছেলে তাড়াতাড়ি। কাজী কোথায় আছে? কাজী চলো ধরো, কনস্টেবল। দাঁড়া দাঁড়া, তোর থানায় খবর আছে। বড় কোথায় আছে? বড়, এই বড়, এই তোর খবর আছে থানায় চল। সবাই।